আসসালামু আলাইকুম। সাদামাটা রান্নাঘরের আরেকটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি চার ধরনের ভর্তা আর তেলাপিয়া মাছ রান্না। এখানে আমি দুটো কলা পর্যাপ্ত পরিমাণ পানিতে সেদ্ধ দিয়েছি। আমি অফ ক্যামেরাতে সিম দিয়েছিলাম সেদ্ধের জন্য, সেটা ক্যামেরাতে দেখানো হয়নি। আমি এখানে বেগুন কেটে ধুয়ে সেখানে অল্প হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নিয়েছি। চুলার পর একটা কোড়া বসে দিয়েছি, কোড়া গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন মেখে রাখা বেগুন দিয়ে দিব। বেগুন এক পাশ হয়ে গেলে উল্টো পরপাশ ভেজে নেব। আর এদিকে কলা আর সিম সেদ্ধ হয়ে গেছে, উঠে নেব। আর সেই একই হাঁড়ি চুলার উপর পরিষ্কার করে ধুয়ে উঠে দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, মসুর ডাল হাফ কাপ দিয়ে দিয়েছি, হাফ চামচ হলুদ, কয়েক কোয়া রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে মসুর ডালটা সেদ্ধ করে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন উঠে নিচ্ছি। সেই একই কড়া পরিষ্কার করে চুলার উপর উঠে দিয়েছি। গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে কয়েকটা শুকনো মরিচ ভেজে নেব। শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচ নাড়াচাড়া ভেজে নেওয়া হয়ে গেছে, উঠে নেব। আর ওই তেলের মধ্যে কাটা রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিব। দিয়ে পেঁয়াজ রসুনটা আমি নরম করে ভেজে নেব। পেঁয়াজ রসুন নরম করে ভাজা হয়ে গেছে, উঠে নেব। মসুর ডাল সেদ্ধ হয়ে গেছে, এটা নামে নেব। এগুলো ঠান্ডা হতে থাক, আর আমি মাছ ভাজিটা করে নিই। সেজন্য চুলার উপর কোড়া বসে দিয়েছি, কোড়াতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে মাছ দিয়ে দেবো। এদিকে মাছ ভাজা হতে থাক, আর আমি এই ফাঁকে শুকনো মরিচ লবণ দিয়ে একটু ডলে নিই। ডলা হয়ে গেলে পেঁয়াজের সাথে ভালো করে মেখে নেব। কলার সিমটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, সেজন্য একটু মাখে নিলাম। মাছ এক পাশে ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে মাছ ভালো করে ভাজা নেওয়া হয়ে গেছে, এখন উঠে নেব। আর ওই তেলের মধ্যে কাটা রাখা পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফেলে দিয়ে দিব। এই রান্নাটা আমি কাঁচামরিচ দিয়েই করে নেব। পেঁয়াজ আর মরিচটা ভালো করে নাড়াচাড়া নরম হয়ে আসলে এর মধ্যে এক চামচ আদা রসুন বাটা দিব, দিয়ে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব গুঁড়া মশলা দেওয়ার জন্য। হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া। গুঁড়া মশলা দিয়ে পেঁয়াজের সাথে নাড়াচাড়া কষে নেব। মশলা থেকে তেল ভেসে ওঠা পর্যন্ত মশলাটা ভালোভাবে কষে নেব। মশলা থেকে তেল ভেসে উঠেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব।
দেখেন বলক চলে আসছে। এখন ভেজে রাখা মাছ দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢাকে দেব। এই পানিতে মাছ ভালোভাবে রান্না হয়ে যাবে। আমার এই ঘরোয়া সাদামাটা রান্না যদি আপনাদের একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইকই পারে আমাকে অনেক দূরে নিয়ে যেতে। মাঝে মাঝে ঢাকনা খুলে মাছটা নাড়াচাড়া দিব। আর আমার কথাবার্তা রান্নায় ভুল হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাছ রান্না হয়ে গেছে, এখন চুলা অফ করে দিব। আর এদিকে একটু ধনেপাতা কেটে রেখেছিলাম, সেটা পেঁয়াজ মরিচের সাথে মাখে নেওয়া হচ্ছে। কাঁচা সরিষার তেল দেওয়া হচ্ছে। ভর্তাটা আপনাদের ভাইয়া করবে। সেই মেখে রাখা সিমের সাথে পেঁয়াজ মরিচ দিয়ে একটু মাখে নিয়ে সিম ভর্তা রেডি হয়ে গেল। এখন কলা ভর্তার সাথে একটু পেঁয়াজ মরিচ মাখালেই কলা ভর্তা তৈরি হয়ে যাবে। এখন ভেজে রাখা বেগুন মাখানো হবে। এখন মাখানো হয়ে গেলে পেঁয়াজ মরিচ দিয়ে মাখে নিলে বেগুন ভর্তা তৈরি। মজাদার ডাল ভর্তা তৈরি করা হবে। সে ডাল ভর্তা ভালোভাবে হাত দিয়ে মথে নিয়ে এর মধ্যে পেঁয়াজ মরিচ মাখে নিলে ডাল ভর্তা তৈরি হয়ে যাবে। আপনাদের ভর্তার আইটেমগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।